কেরানীগঞ্জের জনপ্রিয় লায়ন শপার্স ওয়ার্ল্ড মার্কেটের ক্রেতাদের জন্য সুখবর। যারা মানসম্মত এবং আধুনিক ডিজাইনের বোরখা ও থ্রি পিস খুঁজছেন, তাদের জন্য সেরা গন্তব্য হল মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত J S collection shop. J S কালেকশনে রয়েছে বিভিন্ন স্টাইল ও কাপড়ের দারুণ সব আইটেমের বিশাল সমাহার। রুচিশীল বোরখা থেকে শুরু করে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস পর্যন্ত সব ধরনের পোশাকই পাচ্ছেন এক ছাদের নিচে। শপটির কর্ণধার ফাতিমা আক্তার লিজা এই প্রসঙ্গে বলেন,
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই যে আপনার শপের নাম দেখলাম JS Collection, এই JS Collection নামের পেছনে গল্পটি কি?
জেএস কালেকশনের নামের পিছনের গল্পের কারণ হচ্ছে আমার মেয়ে এবং আমার হাজবেন্ড দুজনই আমার কাছে আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে, এজন্যই ওদের নামে এটা করা হয়েছে। আমি সব পোশাকে আমার আইটেম ছিল, মানে লেডিস বলতে যে ধরনের মানে লেডিসদের যা দরকার এভরিথিং আইটেমে ছিল। তো আজকে আমি অনেক বছর ধরে এখানে বিজনেসটা করি, তো সবকিছু মিলে দেখলাম যে মেয়েদের সবচেয়ে থ্রি পিস এবং বোরখা দুইটা, এই দুটাতেই মানুষের চাহিদা বেশি এবং এই দুটাতেই দেখলাম যে মানুষ পরলেও সুন্দর লাগে, ঠিক আছে, এই দুইটা প্রোডাক্টের জন্য।
লায়ন শপার্সে তো অনেকগুলো শপ আছে দেখলাম, তার মধ্যে জেএস কালেকশনের পোশাকের বিশেষত্বটা কি?
বিশেষত্বটা হচ্ছে হলো আমার কালেকশন গুলো একটু ডিফারেন্ট, সবার থেকে ব্যতিক্রম, প্লাস আমার নিজের মতন করে আমি ডিজাইন করি, আর মানুষের মনে হয় কাস্টমারের খুব আত্মবিশ্বাসটা আমি যোগাতে পারছি। তো কিছুক্ষণ আগে আপনারা দেখছেন আমি একটা বিল করেছি, ঠিক আছে, তো এরকম কাস্টমার আমার পার্মানেন্ট হয়ে গেছে এবং এই বিশ্বাসটা হয়েছে আমার প্রোডাক্টের উপরে থেকে, আমার উপর না। কারণ আমার একটা মানুষের বিশ্বাস বেশিক্ষণ রাখা যায় না, যে আমার প্রোডাক্ট গুলো যখন দেখছে যে না এই প্রোডাক্ট গুলো আসলেই ভালো, তেরো বছরের বিজনেসে দেখতে পাচ্ছি যে না এখানে কেনাকাটা করে সবাই হ্যাপি, দামের দিক দিয়ে এবং কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে, ফিনিশিং এর দিক দিয়ে, এভরিথিং আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন করতে পারেনি। আমার কাছ থেকে বর্তমানে লেডিস কাস্টমারই বেশি, ঠিক আছে, কারণ যেহেতু আমার লেডিস আইটেম আর আমার লেডিস কাস্টমারই বেশি, লেডিসরাই বেশি কেনাকাটা করে। নিজের একটা পেজ আছে জেএস কালেকশনের নামে, সেই পেজে আমি লাইভ করতেছি এবং সেই পেজে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি। আলহামদুলিল্লাহ কাস্টমারের সাড়া পাচ্ছি, ভবিষ্যতে আরো বেশি পাবো ইনশাল্লাহ, এটা আশাবাদী।
আপনার প্রোডাক্টের গুণগত মান কিরকম মনে হয়?
আমি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। আমি সব কয়টা কাস্টমারকে আমি বলে দিই যদি কোনো প্রবলেম হয়, কোনো মানে রঙের দিক দিয়ে, ডিজাইনের দিক দিয়ে এবং কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে, এই তিনটা দিক দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এবং কাস্টমারের কাছে আমি এই বিশ্বাসটা যোগাতে পারছি মনে হয়।
ঈদের কেনাকাটা বা যে কোনো অনুষ্ঠানের জন্য আকর্ষণীয় পোশাকের খোঁজে থাকলে আজই চলে আসুন লায়ন শপার্স ওয়ার্ল্ড মার্কেটের তৃতীয় তলায় জে এস কালেকশনে। আপনার পছন্দসই পোশাকটি খুঁজে নিতে দেরি করবেন না।